মায়াটারে আল্লাহ কয় ভাগ করছে? একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ মায়া, খুব খেয়াল করেন, স্বয়ং আল্লাহর জন্য রাখছে। সুবহানাল্লাহ কন। বাকি রইল কয় ভাগ? এই কয় ভাগ? এক। এই এক ভাগ মায়া আবার করছে একশো ভাগ। পয়লা একটা এইরকম একটা মনে করেন গুল্লির মতো মায়াটা মনে করেন, এটারে একশো ভাগ করছে, টুকরা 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 করে একশোটা ভাগ করে নিরানব্বই ভাগটা আলগা করে রাখছে, ওইটা সবটা আল্লাহর ভাগ হয়ে গেছে। আর রয়েছে কয় ভাগ? এই এক ভাগরে আবার করছে একশো ভাগ। ওই এক ভাগের একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাত আল্লাহ দান করছে। সুবহানাল্লাহ। একটা মায়ের মনে কদ্দুর মায়া পড়ছে রে। এই মায়াটা যখন মায়ের অন্তরে, ছেলে যখন আম্মা কইয়া ডাক দেয়, ডাকটা যখন মার কানো গিয়া পৌঁছে, মা রান্নাঘরের রান্না ফালাইয়া লাভ দিয়া ইসা সন্তান রে কুলে নেয়, ঠিক কিনা? আরো সহজ করে কই, আমরা তো সংগ্রামের বছর আমরা বাড়িতে একটা শেল করছি, শেল ফুটে সেটা টিনের বেড়া টিনের চাল ঝাঁঝরা হইয়া গেছে গা, ঘরটা খারাপ রয়েছে, এরকম বড় বড় ছিদ্র হয়ে গেছে গা, শেলের বিভিন্ন যে টুকরা পড়ছে যে, এই ঘরের ভিতরে আমরা এই ঘরটা একটা ঘর আমার এক চাচার ঘর ছিল, এই ঘরের ভিতরে এক বেডি বাচ্চা একটা ঘুম ফাতাইয়া এ বেডি রান্না করো রান্না করতে গেছে। এমন সময় এই কেড়াই জানি আইয়া দেখছে যে ঘরের ভিতরে বাচ্চা যে শোয়াই দেখছে, বাচ্চার কাছে আমরা তো ফানির এলাকা, খাল বিল আছে, কিন্তু কেমনে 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 একটা বাঘ আইয়া সেটা আমরা বাইর ঢুকছে, ঢুকে ওই শেলফর ঘর ঢুকছে, শেলফর ঘর ঢুকিয়া যেই খাটটার মধ্যে বাচ্চাটারে ঘুম ফাতাই রাখছে, এই খাটটার উপরে উঠটা এটা বাঘ দেয় এমনি বাচ্চাটার দিকে এমনি চাইয়া রইছে, ল্যাঞ্জাটা লাড়তে আছে, এমনি বিলাইয়ের মতো বিলাই যেমনি বইয়া থাকে এমনি বাঘটা বাচ্চাটার দিকে চাইতে আছে। তো বাঘ তো থাকে ঝুপঝাড় জঙ্গল, সহির তলে খাটের তলে সিফা সাফা, আর এটা গিয়ে উঠতে বসে বিছনার উপরে। আমার মনে হয় এটা বংশাবলী বাঘ হইব, এটা বিছনা ছাড়া বোধ হয় বয় না। তো আচ্ছা বইলে বইছে, বইয়া সেটা বাঘটা বাচ্চাটার দিকে চাইয়া রইছে, ওই দূরেতে টিনের ছিদ্র দিয়া বেড়ার ফাঁহে দিয়া দরজা খোলা এটা দিয়া সকলে দেখতে আছে বাঘটা খালি বাচ্চাটার এরকম চাইতে আছে। আমার মনে হয় বাঘটা চিন্তা করতেছে আমরারও তো বাচ্চা কাচ্চা আছে, এটা দিয়ে একরকম আমরা দিয়ে আরেক রকম, এরকম বোধহয় চিন্তা করতেছে আর কি। এর ভিতরে পুরো এলাকা লাড়া ফুড়ে গেছে গা, বাঘ বাঘ বাঘ। এই কথা হুন্ডা আমার এক চাচার লাইসেন্স করা বন্দুক আছিল, এবার আরে খবর দিছে, এবারে বন্দুকের মধ্যে গুলি মুলি লুট কইরা লইয়া আইছে। আইয়া সেটা দেখে যে যেগুল দিয়ে গুলি করতে যায় বাচ্চার গাও গিয়া পড়বো, বাঘটা কিন্তু লড়লে এবারে বন্দুক এদিক দিয়ে নেয় একবার, সেদিক দিয়ে নেয় একবার, আর উড়ান ভর্তি মানুষ। ওই যেই বাচ্চার মা, এই বাচ্চা হুমসে বাইক বাঘ আইছে, এই বাচ্চার মা চুলা মুলা হালাই দিয়া দৌড় দিয়ে জিগেছে কখনো বাঘ? কয় হে ঘর ওই যে এই গরু। আরে এই গরু দিয়ে আমার ফুতে। সুবহানাল্লাহ কইতেন না? আরে যেই গরু বাঘ কইতাছে এই গরু দিয়ে আমার ফুতে, এই কথা কইছে পরে এই যে এই যে বাবা, এই যে এই এই কফি, এই তারে বাড়ি করেন তো, ইন্না নিল্লাতে দিদের চা স্টল দিয়ে লাইছে। দেখছেন নি কারবারটা? মাহফিল দাঁড়িতে চা স্টল বানাইলে তারে বার করো দুইজনে দৌড়া, তাড়াতাড়ি বাবা সাইডে যাও, তুমি উঠো। ওমা উঠে না কেন বাচ্চাটা? আপনারা যারা আছেন মাহফিলে দুইজন উঠাই দেন না তারে, আরে তারে উঠাই দেন না, ধইরা সাইডে পাঠাই দেন। দেখছেন নি কারবার? এই মাহফিলও তুই কফি বা দোহান বানাইলে এটারে, অন্য মাহফিলতে তুমি তো ভাত লইয়াই ব্যস্ত। হ্যাঁ, আবার খেয়াল, হ্যাঁ মনোযোগ। আপনারা আমার মানুষও, আমি কোনো দূরের মানুষ না। আপনারা আমার মানুষ, আমিও আপনার মানুষ। আমার একটু সহযোগিতা করা লাগবে। সহযোগিতা না করলে আমি ওয়াজ করতে পারবো না। কারণ ইউটিউবে যে আমার ওয়াজ শুনেন আপনারা জানেন, কুদ্দুর লড়লে এই যাবে, কুদ্দুর লড়ছে ফুরকান ভাইয়ে, আমার ওয়াজ হাফ প্যান্ট, আমার ওয়াজ করে হাফ প্যান্ট হয়ে গেছে। এক করে লড়াচড়া করে যেত না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে চাইয়া থাকার লাগবো, তো হইলে আমি ওয়াজ করতাম পারি না, হইলে পারি না। অনেক আমার চিকিৎসা, আমি ডাক্তারের লোক আলাপ করছি, এটা কি সমস্যা? কারণ এটা এটা সমস্যা, এটা যাইতো না, ওষুধে ধরতো না। এটা আমি চাইতাম, মনে করছিলাম যে লড়লেও যেন ওয়াজ করতাম পারি, পারতাম না, এটা না করছে আমার। আমিন কন জুড়ে, আরো জুড়ে, সবাই কন মারহাবা। আমিন কইেন ভাই, চুপ করে থাকেন না, আমার ক্ষতি হয়। তা এবার করছে কি তা, ওই হেবিডি তো চুলাত, এবিডি যখন শুনছে বাঘ, তখন সকলে ছিল যে বাঘ বাঘ, এবিডি আইয়া সেটা জিজ্ঞেস কোন গরো, কয় হেই গরো, কারে হেই গরু আমার ফুতে। এই কথা কইছে পরে এবিডি দৌড় দিতে লইছি, এক মুরব্বী কইছে এবিডি দুইজন দুইজনে দৌড়া রাখ, কারণ গাছ বাঁচলে আবার ফল ধরবো, কিন্তু গাছ মরে গেলে তো আর ফল ধরতো না, অসুবিধা নাই, ধরে রাখো, এই যেটা হইব। এবারে তো ফোফাইয়া ফোফাইয়া কানতে আছে, ফুতের মায়া তো কলজাটার মধ্যে সিন সিন ব্যথা করতে আছে। এবারে আটকা আটকা উহি দেয়, সকলে দৈরা রাহে যাতা দিয়া, এর ভিতরে বাঘ ডায় রং চাইতে আছে। আল্লাহর কি কুদরত দেয়, মায়া কারে কয়। বেড়ি ডায় করছে কি তা দুই বিডারি জারা দিয়া হালাইয়া আমার ফুতে খাইয়ালের গো কইয়া দৌড় দিয়া গিয়া বাঘের সামনেতে বাচ্চাটা লইয়া কুলো কইরা বুকটার মধ্যে লইয়া দৌড় দিয়া ইয়া উডানের ভিতরে পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম মায়া, এটার নাম মায়া। বাঘের ডরায় না কারা, কিন্তু বেডির মনে ডরেতে মায়াটা গালে হয়ে গেছে, মায়াটা জিতছে, ডরটা ঠকছে। এ বেডি মায়া দেখাইয়া ফুতেরে টান দিয়া লইছে, এটারে কয় মায়া। এই মায়াটারে একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ রাখছে আল্লাহ। কার লাগিয়া? কথা না, কার লাগিয়া রাখছে? আল্লাহ। অ মুসলমান, মায়া কারে কয় মন দিয়ে শোনরে ভাই। আপনাদের এলাকায় গরু বাজার আছে নাকি? গরুর বাজারের কি নাম?
গাজীরহাট। গাজীরহাট বাজারতে একবার একটা দোয়াল গাই কিনছে। অবেলা হইয়া গেছে, শীতের বিকাল, গাইডারে লইয়া আটতে আছে, গাইডা আড়ে না, বাচ্চারা ফিসে ফিসে লইয়া আটতে আছে, গাইডা খালি ফিরা ফিরা চায়। আরেক মুরব্বী বুদ্ধি দিছে, তুমি একটা কাম করো, এমনে গাইয়ের আড়াইটা পারতা না, একজনে দেহারা কান্দল, গাইডার আগে আগে যাও, দেখবা গাইডারে গুতাও লাগতো না, ফিডাও লাগতো না, দেহার মায়ায় এমনে গাই আটবো। এবার এই গাই লইয়া দেহা লইয়া যখন যাইব করুই বাড়ি, যাইতার সময় খাল পড়ছে, শীতকাল্লা বিকাল, মানুষ খালো নামতো চায় না, দেহাডারে কান্দ লইয়া মানুষটা যখন পানিত নাইম মালাইছে, গাবিডাও লাভ দিয়া পানিত নাইম মালাইছে, এটারে কয় মায়া। বাংলায় কয় মায়া ভালোবাসা, ইংরেজিতে কয় লাভ, আর আরবিতে কয় মহব্বত। একদল অসভ্যে এত পবিত্র জিনিসটারে, মায়াডারে, ভালোবাসাটারে একটা খ্রিস্টানের দল এক অসভ্যের দলে এইটারে চোদ্দই ফেব্রুয়ারি একটা নাম দিয়া, তারিখ দিয়া, ভ্যালেন্টাইন্স ডে নাম দিয়া, ভালোবাসার নামে বেহায়াপনা আমার পুরাটা দেশের ভিতরে একটা আগুন লাগাইছে, ঠিক কিনা? ও জুত পাইলাম না, দশটা মিনিট এক লগে কুদুর কথা কইতাম পারলাম না। চোদ্দই ফেব্রুয়ারি নাম দিছে ভ্যালেন্টাইন্স ডে, যুবক যুবতীরে নামাই দিছে বড় বড় কোম্পানিগুলা, প্রাণ আর F L, Holcim company, Magna group, Beximco group, বিভিন্ন বহুজাতিক কোম্পানি কোটি কোটি টাকা খরচ কইরা এই ওপেন এয়ার কনসার্ট দিছে, বিভিন্ন শিল্পী আইনা, ব্যান্ড পার্টি আইনা, আমার যুবক যুবতীগুলারে নামাইছে, রাস্তার মোড়ে মোড়ে ফুলের দোহান দিছে। এই যে ফলাফানে যে মায়াফানে একজন আর একজনের সাথে দেখা করা জায়েজ নাই, এই ফলাফানে ফুল কিন্না মাইয়ারে দেয়, মাইয়ায় ফুল কিন্না ফলারে দেয়। অথচ মহব্বত খারাপ জিনিস না, ভালোবাসা খারাপ জিনিস না। যেই মহব্বতটারে তোমরা অবৈধ বানাইছো, অপবিত্র বানাইছো, এই মহব্বতটা সুন্দর হইতো বাচ্চায় যদি মার আতনিয়া ফুলটা দিয়া কইতো, আম্মা I love you, আম্মা তোমারে আমি ভালোবাসি, তুমি আমারে ফেরে ধরছ, জন্ম দিছ, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছ, দশ মাস দশ দিন তুমি আমারে ফেরো ধরছো গো আম্মা, তোমারে আমি ভালোবাসি, এটা অন্যায় না। ফুতে যদি আব্বারে কইতো আব্বা তোমারে ভালোবাসি, এটাও কোনো অন্যায় না। ভাইয়ে যদি ভাইয়েরে কইতো ভালোবাসি, এটাও অন্যায় না। স্ত্রী যদি তার স্বামীকে বলতো ভালোবাসি, এটাও অন্যায় না। কিন্তু আমার দেশে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এর নামে যেই বেহায়াপনা চলতেছে, স্কুলের ফলা স্কুলের মাইয়ারে, হাই স্কুলের ফলায় হাই স্কুলের মাইয়ারে, কহেনের ফলা কহেনের মাইয়া, কার ফলা কার মাইয়া, কোনো হিসাব নাই, নিকাশ নাই, বৈধতা নাই, বেহায়াপনা অবৈধতার নাম দিয়া এই যে কাজগুলা করতাছে সম্পূর্ণ হারাম, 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 ঠিক কিনা? কবিরা গোনা, কবিরা গোনা।